ইকরা ডর করি কও না না ও বাজি এটা তো আম মানুষের ওয়াজ বাজি তুই তালে মিলে হিসাবে কি फायदा হইছে তোমার ইয়ান গতকালকে এবং আজকে এই দুই দিনে ওলামায়ে کرام যে সমস্ত বক্তব্য রেখেছেন যে সমস্ত কথা বলেছেন এই কথাগুলো কতটা আমরা মনোযোগ দিয়ে শুনেছি কতটা কাজে লেগেছে সে বিষয়ে আমি ছোট একটা জরিপ চালাতে চাই আপনারা কি পরীক্ষা দিতে রাজি আছেন কালকের মাহফিলের আলোচনা আর আজকে যাব যে আলোচনা হয়েছে সে আলোচনাগুলোর পরে একটা সংক্ষিপ্ত পরীক্ষা রাজি আচ্ছা কোন এই দুই দিনের বক্তব্য থেকে তার নিজের জীবনের জন্য গুরুত্বপূর্ণ কোন দিশা পেয়েছেন ইন্সপাই পেয়েছেন কোন প্রেরণা পেয়েছেন সেরকম দুজন তালে লাগবে তারা ডর করি গ না ডর করি গ হ্যাঁ ওই ওই তালেব হিসাবে তোমার কি ফায়দা হয়েছে সেটা বলো তোমার জীবনের কোন মোটা পরিবর্তন করার বলো এটা তো মানুষের হিসাবে কি নিজেরা সলিড হইতে হবে মার্শাল একটা পয়েন্ট কিনা কেউ কোন জমাতে পড়ো ভাই বসো এই তালেবেলেম আলম সে বলতেছে যে কালকে একজন আলেমের বক্তব্য থেকে সে এই পয়েন্টটা নিয়েছে যে আল্লাহ আলামিন কোরআনে কোরআনকারিমে বলেছেন যদি তোমরা ইমান আনো নেকামল করো আল্লাহ তালা তোমাদেরকে এই পৃথিবীতে কর্তৃত্ব দিবেন প্রভাব দিবেন আল্লাহ তোমাদেরকে খেলাফত দান করবেন যদি তোমরা ইমান এবং নেকামল গড়ো এই জন্য আমাদের আমরা যদি দিন চাই সমাজে রাষ্ট্রে পৃথিবীতে তাহলে আমাদের নিজেদেরকে সলিড ঈমানদার এবং মুত্তাকি পরহেজগার দিনদার হতে হবে মাসাল্লাহ গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু তালেবেল হিসাবে এলমি পয়েন্ট দরকার আর কোন তালেবেলম আছেন আরেকজন পেছনে শুনল ও সামনে তিয় বাজে

সামনে মুনাফিক ওদের সন্তুল মাশাল্লাহ খুব ভালো পয়েন্ট তিনি বলছেন যে গতকালকে একজন আলোচকের আলোচনা থেকে এই প্রেরণা পেয়েছেন যে সমাজে মুনাফিক এবং কাফেরদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে কাউকে পরোয়া করা যাবে না হক এবং সত্য কথা বলেই যেতে হবে একজন তালেবুল এলেম হিসাবে আলিম হওয়ার পর তিনি সারা জীবন সে কাজটা করার করে যাওয়ার নিয়োগ করেছেন আল্লাহ তাকে তফিক দান করবো না আমি যে সমস্ত মহল্লার বা দূরদুরান্ত থেকে আসা সাধারণ ভাই ব্রাদার আছেন যারা মাহফিল ওয়াজ শুনতে আসছেন গতকালকে আসছেন অথবা আজকে আসছেন মাহফিলে যে সমস্ত আলোচনা হয়েছে কোন কথাটা আপনার হৃদয়ে রেখাপাত করেছে আপনার মনে দাগ কেটেছে কোন কথাটার উপর আপনি আমল করার সিদ্ধান্ত নিয়েছেন কোনটা আপনার কাছে নতুন কথা মনে হয়েছে সাধারণ শিক্ষিত ভাইদের মধ্যে কেউ থাকলে দাঁড়ান বলেন আপনি কোন ওয়াজটা শুনছেন কালকে অথবা আজকে যেটা আপনার অন্তরে লাগছে বলেন তো দেখি ওয়ালাইকুম আসসালাম মার্শাল্লাহ এটা আপনি শুনছেন মার্শাল্লাহ বসেন আর কোনো ভাই আছেন ভাই বলতেছেন যে উনি কালকে এক বক্তার বক্তব্য থেকে শুনেছেন যে আমাদের দেশে আইন শৃঙ্খলা এটা যদি ঠিক রাখতে হয় তাহলে র্যাব পুলিশ বা প্রশাসনের যে ভাইরা কাজ করছেন এর পাশাপাশি ভালো মানুষ গড়ার যে কাজটা মাদ্রাসাগুলো করতেছে এটাও থাকতে হবে না হলে শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিরে দিয়া একটা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি পরিপূর্ণ স্বাভাবিক করা যাবে না ওলামায়ে রাম মানুষকে ভালো করার চেষ্টা করবেন আবার দুষ্ট মানুষদেরকে শাসন করার জন্য প্রশাসন থাকবে এই দ্বিমুখী প্রচেষ্টার মাধ্যমে একটা সুস্থ সুন্দর সমাজ গড়ে উঠবে এই জিনিসটা উনি গতকালকে শুনেছেন মাসাল্লাহ আর কে হাত তুলেছেন ওদিকে হ্যাঁ দাঁড়ান দেখি বলেন আপনি কি শুনেছেন এটা আপনি জানলেন নতুন করে বসেন মাসাল্লাহ। ভাই একটা ভালো জিনিস শিখেছেন গতকালকের বয়ান থেকে সেটা হলো যে আমরা সাধারণ মানুষ বা আমরা যারা মুসলমান নিজেকে দাবি করি আমাদের জন্য কোরআনে কারিমের মেরেতে ইত্তেবা এই দুইটা আমাদের লাগবে কোরআন লাগবে হাদিসও লাগবে আর এর পাশাপাশি যারা কোরআন হাদিস গবেষণা করে আমাদেরকে বুঝতে সহজ করে দেন তাদেরকেও আমরা করতে পারবো না তাদেরকেও প্রয়োজন কারণ সব মাসালা কোরআন হাদিস থেকে আমরা খুঁজে খুঁজে গবেষণা করে বের করতে পারবো না এর জন্য মুস্তাহিদ ফকিহ যারা আছেন তাদেরকেও দরকার আছে অতএব তাদেরকে বাদ দিয়া সরাসরি শুধু কোরআন হাদিস দিয়ে আমরা সবাই চলতে পারবো এটা আসলে সম্ভব না এই জিনিসটা ভাই কালকে শিখেছেন মোতারাম হাজরিন আলহামদুলিল্লাহ ভাত তো সব টিপা লাগে না চারটা টিপা হয়েছে ওয়াজ শুনে আলহামদুলিল্লাহ এটা হজরত মোহতায় সাহেবের এখলাস আসাদ জায়করামের এখলাসের বরকত এবং দলিল এবং যে সমস্ত আকাবির আসলাফ এই মাদ্রাসায় গড়ে গেছেন এটা তাদের এখলাসের দলিল আল্লাহ তালা তাদের কবরকে জান্নাতের বাগান হিসাবে খুব রঙ মঞ্জুর করুন